বেলাবেলির ঝামেলা ছাড়াই মাত্র ৫ মিনিটে মজাদার লোভনীয় রুটি। ভাবা যায় কিভাবে সম্ভব এত কম সময়, তাও আবার ফ্রি বেলুন ছাড়া রুটি হয়? এটা কি আগে কখনো জানতেন? যদি না জেনে থাকেন ভিডিওটা আপনার জন্য। এই রুটিটা খেতে যেমন মজা, ছোট বড় সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। আজকাল তো কষ্টের কারণে আমরা রুটি বানানো ছেড়েই দিয়েছি। এই ভিডিওটা দেখলে আশা করছি রুটি বানাতে আপনার আর কোনো কষ্ট হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে মাত্র ১০ মিনিট সময়ে পারফেক্ট মজাদার রুটি বানিয়ে দেখাবো। তো অবশ্যই সাথে থাকেন, ভিডিওটি দেখেন। আর রুটি বানানোর জন্য আমি এখানে ৩ কাপের মতো নিয়েছি ময়দা, সাথে লবণ, গুঁড়া দুধ, চিনি। এই রুটিটা বানাতে হলে যে উপকরণগুলো নিয়েছি এই সবগুলো উপকরণ কিন্তু লাগবে। এগুলো কিন্তু ঘরোয়া উপকরণ, আমাদের বাসায় সবারই থাকে। এখন আমি বাটির মধ্যে আমার ময়দাগুলো ঢেলে নিয়েছি। আপনারা যদি আরও বেশি তৈরি করতে চান আরও বেশি করে নিতে পারেন। আটা বা ময়দা যে যেটাই ব্যবহার করেন না কেন সমস্যা নাই। আমি পরিমাণ মতো একটু লবণ দিলাম আর ২ চামচের মতো গুঁড়া দুধ দিলাম আর ১ চামচের মতো দিয়ে দিব হচ্ছে চিনি। এই উপকরণগুলো আমাদের রুটিটাকে টেস্ট করে তুলবে। এগুলো কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রুটিটা খেতে কিন্তু মজা হয়। আর এই রুটিটা বিশেষ করে ছোট থেকে বড় সবারই খুব পছন্দ। আমি তো একদম ফ্রি বেলুন দিয়ে রুটি বানানো ছেড়ে দিয়েছি, ভাবা যে কষ্ট হয়। তো এরকম সহজ সহজ পদ্ধতি থাকতে অত কষ্ট করে রুটি বানানোর দরকার কি? ভিডিওটা দেখেন, আশা করছি আপনিও সকাল বিকাল এভাবে করে রুটি তৈরি করে আপনার পরিবারের সবার মন জোগাড় করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তা আমি এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে আমি মিশিয়ে নিয়েছিলাম। এখন এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা কিন্তু বুঝে শুনে আস্তে আস্তে দিতে হবে, একেবারে সব পানি দিতে যাবেন না, তাহলে নরম বা পাতলা কোনটা হয়ে যাবে বুঝতেই পারবেন না। তা আমি আমার পরিমাণ মতো করে আস্তে আস্তে করে পানি দিয়ে দিচ্ছি। আর এরকম একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কোনো রকমের যেন কোনো দলা না থাকে, তাহলে আমরা যখন রুটিটা ভাজবো তখন দেখতে কিন্তু বৃষ্টি দেখা যাবে। তো এরকম স্মুথ করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখেন আমি কিভাবে করতেছি, এটা একটু সময় নিয়ে ২ মিনিটের মধ্যে করতে হবে। তা আমি করে নিয়েছি, অল is perfect আমার হয়ে গেছে। দেখেন তা আমার ব্যাটারটা কেমন পাতলা রেখেছি, কেমন ঘনত্ব রেখেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম এরকম হবে, এর থেকে ঘন বা পাতলা হলে কিন্তু আপনার রুটিটা হবে না, আগেই বলে দিচ্ছি। অবশ্য খেয়াল করে এরকমভাবে ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো আমরা কিন্তু আজকাল কষ্টের কারণে রুটি বানানো ছেড়ে দিয়েছি। অবশ্যই এই রেসিপিটা ফলো করলে আর কোনো কষ্ট হবে না। তা আমি একটা গ্লাসের মধ্যে আমি রুটির ব্যাটারটা কিছুটা ঢেলে নিয়েছি, কারণ চামচ দিয়ে বারবার দিতে গেলে একটা ঝামেলা। এভাবে করে নেবেন, দেখবেন অনেকটা সুবিধা হবে। তো আমি একটা রুটির শেপ অনুযায়ী দিয়ে দিলাম। আর এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন কিভাবে করতেছি, এইভাবে করে ঘুরিয়ে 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 এটাকে একটা রুটির শেপ করে নিতে হবে।
এই যে আমি করে নিচ্ছি দেখেন। আর এই রুটিটা বিশ্বাস করেন, এটা খালি আপনি খেতে পারবেন, জাস্ট অসাধারণ দুধের ফ্লেভার, চিনির ফ্লেভার, জাস্ট অসাধারণ একটা রুটি। অবশ্যই বাসায় তৈরি করবেন। দেখেন কতটা ছিদ্র হয়েছে। তো সবগুলো রুটি এরকম ফুলকো আর ছিদ্রযুক্ত হবে। আর এটা বিশেষ করে রুটি, ভাজি, তারপরে হচ্ছে হালুয়া বলেন, পায়েস বলেন, সব কিছুর সাথে এই রুটিটা খেতে এত বেশি মজা। আমি কিন্তু প্রায় রুটিটা বাসায় করে থাকি, তাই ভাবলাম একটু আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করে ফেলি, যেন ওদের উপকারে আসে, যেহেতু আমার উপকার হচ্ছে যেন ওদের উপকার হয়। তো এভাবে করে যখন উপরে ছাদটা হয়ে যাবে তখন এটাকে সুন্দর মতো করে উল্টিয়ে দিতে হবে। তো দেখতে কতটা কিউট লাগছে, একদম ফুলে গেছে। তো সবগুলো রুটি কিন্তু এরকমভাবে আমি ভেজে নিব। আর রুটিটা যেহেতু প্রথম দিয়েছি, আমি একটু উঠতে আমাকে কষ্ট দিচ্ছিল, তারপর আমি একটা খুন্তির সাহায্যে রুটিটাকে তুলে নিয়েছি। আর নিচের দিকটা একটু বেশি কালার চলে আসছে, সমস্যা নাই, আমার এই ধরনের কালার খুব পছন্দ। আর আমি প্রতিটা রুটি আমি এভাবে একটু ভাজা ভাজা করে নিব, তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগবে আর দেখতে কিন্তু জুচি হবে। তো আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে তেল দিয়ে দিবেন, তাহলে রুটিটা উঠতে এবং একটু পরোটা টাইপের হবে, খেতে কিন্তু দারুণ জুচি হবে। তো আমি একটু একটু করে তেল দিয়ে সবগুলো রুটি আমি ভেজে নিচ্ছি। দেখেন এভাবে করে কিন্তু আমি সবগুলো রুটি ভেজে নিব। তো একটু যখন অপর সাইডটা উল্টিয়ে দিবেন তখন কিন্তু এভাবে করে একটু চেপে চেপে রুটিটাকে দিবেন, তাহলে ভিতরের সাইডটা হয়ে যাবে। তো এটা দেখে কি বোঝা যাচ্ছে যে আপনি পানি দিয়ে ময়দা গুলে তারপর রুটিটা বানাচ্ছেন? মনে হচ্ছে যেন ফ্রি বেলুন দিয়ে আপনি রুটিটাকে বানিয়েছেন। তা আপুরা, যদি এই recipe তোমাদের কাছে প্রথম দেখে থাকো, যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই ভিডিওটা ফুল দেখবে, ফ্রেন্ডস বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবে, আর সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করবে, সবার কাছে অনুরোধ থাকবে। তো আমি এভাবে করে সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। দেখো মাশাআল্লাহ, তোমরা যখন এটা একবার বাসায় তৈরি করবে, তোমাদের কাছে মনে হবে যেন ভাত খাওয়া ছেড়ে দিব, রুটি খাবো এখন থেকে। অনেকে আছে ডায়েট করে, কষ্টের জন্য রুটি বানিয়ে খেতে পারে না, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট। তো অবশ্যই এটা শেয়ার করে দিয়ে, আমার মনে হয় না এটা সবাই জানে, যারা জানো তারা তো জানো, যারা জানো না যেভাবে রুটি করে খাওয়া যায় খুব সহজে অল্প সময়ে, তাদের জন্য recipe টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর তোমরাই হচ্ছে ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবে, কারণ রুটি বানানো অনেক কষ্ট। তো ফাইনালি আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে একটু গরুর মাংস আছে, সেটা আমি গরম করে নিচ্ছি। আর এটা কিন্তু আমাদের সকালবেলা নাস্তা আজকের। তো সাথে আরও ফল টল আছে, সেমাই আছে। তো দেখো রুটিগুলো কেমন হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা কতটা স্টিকি দেখো, টান দিলে বলে পরোটার মতো। আর আমার অনেকগুলো রুটি রুটি হয়েছে, দেখো পরোটা হয়েছে অনেকগুলো মাশাআল্লাহ। তো আমার 3 কাপ ময়দা দিয়ে প্রায় 10টার মতো পরোটা রুটি হয়েছে। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। তো তোমরা অবশ্যই বাসা তৈরি করবে আর এখন থেকে এভাবে রুটি বানিয়ে খাবে, আশা করছি অনেক ভালো লাগবে এবং হচ্ছে কষ্টটাও কমে যাবে। তো আমি এখন একটু খাবো, একটু মাংসটা নিয়ে নিচ্ছি দেখো। আর এই recipe যারা জানে না, তোমরা যদি তাদের কাছে শেয়ার করে দাও, আশা করছি তার কাছেও তুমি অনেকটা প্রশংসা পাবে। কারণ রুটিটা এখন সবার বাসায় বেশি প্রয়োজন, অনেকে স্বাস্থ্য কমাতে চায়, রুটি খেতে বলে ডাক্তারে, তখন কিন্তু আমাদের এই recipe টা জানা থাকলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। তো অনুরোধ রইল ভিডিওটা সবাই শেয়ার করে দিবে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ বলে বিদায় নিয়ে নিলাম। তো অবশ্যই আপনারা যখন recipe টা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কিন্তু আবারও কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমি হচ্ছে যেই recipe টা আমার কাছে ভালো লাগে, আমার কাছে সহজ মনে হয়, ইজি মনে হয়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।